আজকে আপনাদের সাথে আলোচনা করব half yearly examination 2025 class 7 subject English first paper প্রশ্ন নিয়ে। যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, যারা কোচিং টিচার অথবা স্কুল টিচার আছেন এবং যারা ছাত্রছাত্রী আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে ভালোভাবে প্রিপারেশন নেওয়া যাবে এবং এই প্রশ্নটির মাধ্যমে যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন, এবং যারা স্কুল টিচার আছেন সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা হেডলাইনগুলো পরিবর্তন করে আপনাদের স্কুলের জন্য সরাসরি এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনাদের পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি প্রথম অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে আমি একটু দেখাই যে টাইম থাকবে 3 ঘন্টা, ফুল মার্ক 100। এখানে রিডিং পার্ট হচ্ছে 70, মানে রিডিংয়ে থাকবে এবং রাইটিংয়ে থাকবে 30, টোটাল হচ্ছে 100। এখানে read the following text and answer the question, এখানেও 1 এবং 2 নং প্রশ্নের আনসার করতে হবে এই প্যাসেজটির উপর ভিত্তি করে। এখানে প্যাসেজটি দেখলে বুঝতে পারতেছেন যে আসলে বইয়ের কোন জায়গা থেকে প্যাসেজটি নেওয়া হয়েছে এবং কিরকম ইম্পর্টেন্ট প্যাসেজটি দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। আসলে আমি এখানে সম্পূর্ণ প্রশ্নগুলো পড়বো না এবং পড়তে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে কিন্তু অর্থসহ ভালোভাবে পড়তে হবে, তাহলে কিন্তু 1 এবং 2 নং প্রশ্নের আনসারগুলো দেওয়া সম্ভব। এখানে প্যাসেজটির পরে এখানে প্রথমে হচ্ছে 1 নংয়ে এখানে 7টি এমসিকিউ থাকবে, 7 নাম্বার। এখানে এই যে রোমান নাম্বার 1, এই যে এমসিকিউ, সরি 4টি অপশন আছে, একটি কারেক্ট অপশন। এরপর রোমান নাম্বার 2, 3, 4, এরপর 5, 5, এরপর হচ্ছে 6, সরি 7, 7টি প্রশ্ন থাকবে, 7টি অ্যান্সার করতে হবে। এরপর 2 নংয়ে থাকবে write answer to the following question in your script. এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটি মান 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এরপর আরেকটি প্যাসেজ থাকবে, Read the following text, এখানে এই পেসেজটির উপর ভিত্তি করে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পেসেজটি দেখলে বুঝতে পারতেছেন আমি পেসেজটি কতটুকু ইম্পর্টেন্ট এবং কোন জায়গা থেকে নেওয়া হয়েছে। এখানে 3 নং হচ্ছে গ্যাপ ফিল আপ করতে হবে। এখানে শূন্যস্থান দেওয়া থাকবে, শূন্যস্থানগুলো 5টি শূন্যস্থান থাকবে, 5টি শূন্যস্থানই ফিল আপ করতে হবে। এরপর 4 নংয়ে থাকবে কি বিপরীত শব্দ লিখতে হবে, এখানে 5টি। এরপর আরেকটি পেসেজ থাকবে, সেখানে এই পেসেজের উপর ভিত্তি করে 5, 6, 7 নং প্রশ্নের আনসার করতে হবে। এই পেসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে অর্থ সহ পড়তে হবে ভালোভাবে, তাহলে কিন্তু প্রশ্নগুলো আনসার করা সহজ হবে। আর এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে আপনারা PDF file অথবা MS word file নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা বাসায় অথবা পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করাতে পারেন। এরপর এই পেসেজটির উপর ভিত্তি করে 5 নং এখানে একটি ছক আছে, এই ছকটি ফিল আপ করতে হবে। 1 A B C D E number, মানে 5টি, 5 নাম্বার। এরপর 6 নংয়ে থাকছে কি ট্রু ফলস, মানে কিছু শব্দ কারেক্ট থাকবে, কিছু সেন্টেন্স ফলস থাকবে। যেগুলো ফলস থাকবে সেগুলো কারেক্ট আনসারগুলো লিখতে হবে, আর যেগুলো কারেক্ট সেগুলো শুধু টি লিখলেই হবে। এরপর 7 নংয়ে থাকছে কি একটি সামারি লিখতে হবে, মানে যে পেসেজটি আছে এই পেসেজের উপর ভিত্তি করে একটি সামারি লিখতে হবে, 10 মার্ক। এরপর কি কলাম, এ কলাম এবং বি কলাম মিল করতে হবে। এখানে এ কলাম বি কলামগুলো মিল করতে হবে। বাম পাশে কিছু সেন্টেন্স থাকবে এবং ডান পাশে এলোমেলো কিছু সেন্টেন্স থাকবে, এলোমেলোগুলো এখানে অ্যাডজাস্ট করতে হবে, মানে মিল করতে হবে। এরপর 9 নংয়ে থাকছে রিরেঞ্জ, এখানে 8 নাম্বার 8টি থাকবে। এরপর থাকছে 8টি 8টি এইচ এইচ পর্যন্ত। এরপর থাকবে 10 নংয়ে আনসার the following question, প্রত্যেকটির মান 2 করে 5 দুগুণে 10 নাম্বার, 5টি আনসার করতে হবে। এরপর হচ্ছে রাইটিং পার্ট 30, এখানে প্রথমে থাকছে স্টোরি, দ্বিতীয় 12 নংয়ে থাকবে একটা প্যারাগ্রাফ, এখানে দুইটা দেওয়া থাকবে, একটা আনসার করতে হবে। এরপর থাকছে কি ডায়লগ, এখানে সাপোজ এখানে কি দেওয়া হয়েছে about the important learning English dialogue, এখানে একটি ডায়লগ 10 নাম্বার, এখানে 3টি 30 নাম্বার, এই টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। একটু ভালোভাবে এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করাবেন এবং যারা স্টুডেন্ট আছো তারা প্র্যাকটিস করবা, যাতে হাফ ইয়ারলি এক্সামিনেশন 2025-এর যে প্রশ্নটি করা হবে সেখানে যাতে সহজে প্রশ্নগুলো আনসার করতে পারো। আর যারা পিডিএফ নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং যারা পরিচিত আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।